SIRএ সবথেকে বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের মানুষের, সেটা শান্তনু ঠাকুর বুঝে গিয়েছেন। তাই তিনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। বলার চেষ্টা করছেন SIRএ নাম বাদ গেলে CAA দিয়ে নাম ঢোকাবেন। ব্যাপারটা পুরোটাই শাক দিয়ে মাছ ঢাকার ব্যর্থ চেষ্টা। মতুয়া সম্প্রদায়ের মানুষের পাশে আছে তৃণমূল। ওনারা শুধু মুসলিম মুসলিম করছেন তো, অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষের নাম বাদ যাবে SIRএ। বড় আশঙ্কার কথা বললেন শাসক দলের এক প্রথম সারির নেতা। মানে ভাবুন, আপনি একটা সকালে উঠে জানতেই পারেন যে আপনি আর এখানের বাসিন্দা নন, আপনাকে যেতে হবে বাংলাদেশে। ভাবুন তো কি আশঙ্কার কথা। SIR নিয়ে শান্তনু ঠাকুর বলেছিলেন যাদের নাম SIRএ বাদ যাবে তাদের CAA করে আবার নাম তোলার সুযোগ থাকবে। আর এবার এই বিষয়টা নিয়ে কটাক্ষ করলেন তৃণমূলের নেতা kunal ghosh. তিনি বলেন SIRএ সব থেকে বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের মানুষের, সেটা শান্তনু ঠাকুর বুঝে গিয়েছে। তাই তিনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। বলার চেষ্টা করছেন SIRএ নাম বাদ গেলে CAA দিয়ে নাম ঢোকাবেন। ব্যাপারটা পুরোটাই শাক দিয়ে মাছ ঢাকার ব্যর্থ চেষ্টা। মতুয়া সম্প্রদায়ের মানুষের পাশে আছে তৃণমূল। ওনারা ওনারা শুধু মুসলিম মুসলিম করছেন তো, অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষের নাম বাদ যাবে SIRএ। কুণাল আরো বলেন যে ওনারা এখন এই সমস্যাটা বুঝতে পেরেছেন, তাই এসব নাটক করছেন। কি বলছেন শুনবো।
শান্তনুবাবু, শান্তনু ঠাকুর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, SIR এর মাধ্যমে নাম বাদ গেলে CAA এর মাধ্যমে নাগরিকত্ব পাবে মুসলিম।
SIR এর SIR এ সব থেকে বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের, সেটা বুঝে গেছেন শান্তনু ঠাকুর। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন যে সিএ SIR এ বাদ গেলে CAA দিয়ে ঢোকাবেন এই বলে আবার একটা ক্যাম্প করা ইত্যাদি, এটা হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার ব্যর্থ চেষ্টা। SIR মতুয়া সম্প্রদায় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পাশে আছে। ওনারা বুঝতে পারছেন যে যে ক্রাইটেরিয়ায় বাদ দেওয়া হচ্ছে তাতে মতুয়া সম্প্রদায়ের উপর বা অনেক, ওনারা শুধু মুসলিম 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 বলছেন তো, অনেক হিন্দু সম্প্রদায়ের উপর বিপুলভাবে আঘাত আসতে চলেছে, সেটা সব থেকে বেশি বুঝতে পারছেন ওনারা, সেই কারণে নাটক করতে নেমেছেন। তাহলে SIR এ কেন, তাহলে SIR এ ন্যায্য নাগরিক বাদ যাবে কেন? তাহলে এখন থেকে কেন বলতে হচ্ছে যে SIR এ যদি বাদে যায় তাহলে অমুক হবে, এটা বলতে হচ্ছে কেন? কারণ ওনারা জানেন SIR যেভাবে হচ্ছে তাতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন মতুয়া সম্প্রদায়।
কিন্তু দাদা, তার মধ্যেও শুভেন্দু অধিকারী এই বিষয়টা নিয়ে খালি গলা চড়াচ্ছেন। আজকে তিনি আবার একটা পরিসংখ্যানকে সামনে রেখে বলছেন SIR হলে এই রিজার্ভ ভোট, মৃত ভোট এগুলো বাদ গেলে BJP তে সব।
দেখুন, ওনারা BJP হচ্ছে দিশাহারা।
kunal ghosh আরো বলেন, BJP দিশেহারা, বাংলার টাকা বকেয়া উপেক্ষা করেছে, বাংলার কথা বললে পুশব্যাক করছে, এবার ভোটার তালিকায় কারচুপি করবে, লোককে দেখাচ্ছে মুসলিমদের টার্গেট করছে, কিন্তু হিন্দুরাও এবার বিপদে পড়ছে। রাজবংশী কারা? হিন্দু। তার সংযোজন, BJP শুধু মুসলিমদের কথা বলছে, কিন্তু অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর প্রভাব পড়তে চলেছে। না হলে এখন থেকে কেন বারবার বলতে হচ্ছে যে SIR এ বাদ গেলে সিএ দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে? BJP বাংলার শত্রু বলে মন্তব্য করেন kunal ghosh. কি বলছেন আর শুনবো।
BJP হচ্ছে দিশাহারা, BJP দিশাহারা। তারা কোনোভাবে বাংলার টাকা বকেয়া অধিকার সেগুলো সমস্ত উপেক্ষা করেছেন, বঞ্চনা করেছেন। বাংলার যেগুলো সমস্ত পাওনা সেগুলো দেয়নি, কুৎসা করছে, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে পুশব্যাক করছে। এখন ভোটার লিস্টে কারচুপি করতে নেমেছে, কিন্তু যে মডেলে ওরা কারচুপিটা করতে চলেছে তাতে দেখা যাচ্ছে যে ওরা বলছে টার্গেট করছে যেন মুসলমানদের এরকম একটা ভাব দেখাচ্ছে, কিন্তু তাতে বিরাট পরিমাণ হিন্দু মানুষ বিপদে পড়ে যাচ্ছেন। রাজবংশী কারা? হিন্দু। মতুয়া কারা? হিন্দু। তো তারা এসে বিপদে পড়ে যাচ্ছেন। এখন সেই ওরা একটা দিশাহীন পলিটিক্স করছে, মানুষের শেকড় নিয়ে টানাটানি করছে।
আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে মন কি বাত, সেখানে একটা বাঙালি অস্মিতার শান দেওয়ার চেষ্টা, বঙ্কিমচন্দ্রকে স্মরণ, দেড়শো বছরের বঙ্কিমচন্দ্র
যে দল যে যে দল যে দল বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই বলে অফিসিয়ালি পোস্ট করে, যে দল বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি বললে অন্যরা দেশে পুশব্যাক করে, তার আগে ক্ষমা চাওয়া উচিত। সেখানে বাংলার কয়েকজন মনীষীর নাম উচ্চারণ করে বঙ্গপ্রেমী সাজা যায় না, ওনারা বাংলার শত্রু।
অন্যদিকে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে কল্যাণ ব্যানার্জি বলেছিলেন, শুভেন্দু অধিকারী সব থেকে করাপ্টেড পলিটিশিয়ান। আর এই নিয়ে kunal ghosh বলেন, কল্যাণ ব্যানার্জি একজন সিনিয়র নেতা, তাই শুভেন্দু অধিকারীকে নিয়ে তিনি যে মন্তব্য করেছেন সেটা তিনি করতেই পারেন। কি বলেছেন শুনুন।
শুভেন্দু অধিকারীকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য করেছেন। তিনি বলছেন শুভেন্দু অধিকারী বাংলার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত নেতা, এবার আর বাঁচতে পারবে না, ল্যাজে আগুন লেগেছে। কিভাবে দেখছেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সাংসদ, আমাদের দলের একজন সিনিয়র নেতা, ফলে ওনার উনি আমাদের বিরোধী দলনেতা যেভাবে শুভেন্দু অধিকারী একসময় আমাদের তৃণমূল করতেন, তারপর তিনি কোনো বিশেষ কারণে BJP তে গিয়েছেন এবং অত্যন্ত অনৈতিকভাবে যে কুৎসাগুলি করছেন তার পরিপ্রেক্ষিতে কল্যাণদা যা বলেছেন তার উপর আমি নতুন করে কেন মন্তব্য করব?
আজকে
কল্যাণদা যা বলেছেন, একজন সিনিয়র নেতা, আইনজীবী, তিনি বলেছেন।
অন্যদিকে বিজেপির দলের বৈঠক হলো গরুর গাড়ির হেডলাইট। বিজেপির কমিটি নেই, কর্মী নেই, নেই বুথ এজেন্ট, এরা বাংলা বিরোধী দল বলে কটাক্ষ করেন kunal ghosh। এই নির্বাচনের পরে বিরোধী দলনেতার পদও থাকবে না বলে ভবিষ্যৎবাণী kunal ghoshের। কি বলছেন শুনুন।
হ্যাঁ, করার চেষ্টা করছি।
বিজেপির ঘরের বৈঠক হচ্ছে, দলের বৈঠক হচ্ছে গরুর গাড়ির হেডলাইট। BJP তার না আছে কমিটি, না আছে কর্মী, না আছে বুথ এজেন্ট, বাংলার প্রতি না আছে দরদ। ফলে এরা পুরোদস্তুর একটা বাংলা বিরোধী দল। এখন ভোট এলেই তাদের সব পরিযায়ীদের যাতায়াত বাড়ে, এরম বৈঠক। ওদের বৈঠক হচ্ছে গরুর গাড়ির হেডলাইট।
হঠাৎ করে শুভেন্দু অধিকারী ভূমি রাজস্ব দপ্তরকে নিশানা করছেন। উনি বলছেন ওইটা করে ওরা সরকারি জমি ব্যক্তিগত নামে নাকি স্থানান্তর করে দেওয়া।
দেখুন, শুভেন্দু অধিকারী এক একদিন এক এক জিনিস নিয়ে বলেন, পরের দিন আর সেই ইস্যুটায় থাকেন না। তো সুতরাং ওনার কথা বলার বিষয় ফুরিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে এবং সময়ও কমে আসছে। কারণ এই নির্বাচনের পর বিরোধী দলনেতা পদটাও থাকবে না, কারণ BJP তিরিশটা এমএলএও পাবে না। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, কিন্তু বিরোধী দলনেতা পদটা আর বিধানসভায় থাকবে না। ফলে ওই প্রলাপ বলার মতো এক একদিন এক এক ধরনের কুৎসা করেন।
একেবারে বলা যায় kunal ghosh এদিন যেন একেবারে অ্যাটাকিং মোডে ছিলেন। একটার পর একটা কথায় তিনি একেবারে উত্তর পাল্টা উত্তর দিতে থাকেন। সেখানে চলে এসেছে সিএ প্রসঙ্গ, সেখানে চলে এসেছে শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ, এরকম একাধিক বিষয় নিয়ে বক্তব্য রাখেন তিনি। এবং SIR এ কারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে সেটাও তিনি ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলছেন মতুয়া সম্প্রদায়ের মানুষই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে, আর সেটা শান্তনু ঠাকুর বুঝে গিয়েছেন, তাই তিনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন, এমনটাই মন্তব্য kunal ghoshের। সঙ্গে রাখুন Aaj Tak Banglaর ইউটিউব চ্যানেলকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।